Hey hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগটা মূলত আমার কলেজে শারদীয় উৎসব হবে, তো দুর্গাপুজোর আগে উৎসবটা হয়, সেই উৎসবের জন্য তো আমি রেডি হয়ে ফার্স্টে রাস্তায় বেরিয়ে, মানে রাস্তা দিয়ে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। তো যাওয়ার সময় ওয়েদারটা ঠিকঠাকই ছিল। তো আমার বাড়ি থেকে আমার কলেজ বেশি দূর না, ওই মিনিমাম 5 মিনিট, তারও ওরমও লাগে না। তো গিয়ে হেঁটে যাই, তারপরে ওখানে এদের সাথে দেখা হয়ে যায়। আজকে আমার বান্ধবী বলতে অনিশাই এসেছিলো, আর কেউ আসেনি। আর ওরা কেন আসেনি জানি না। তো তারপরে কলেজের ভেতরে ঢুকে যেখানে অনুষ্ঠান হবে সেখানে চলে যাই। তো তারপরে আমরা ওই রুমের ভেতর চলে আসি, যেই রুমে আমাদের প্রোগ্রামটা অর্গানাইজ করা হয়েছিল। তো যেই রুমে অর্গানাইজ করা হয়েছিল সেই রুমে ফার্স্টের দিকে পুরো ফুল বেঞ্চ, তো লাস্টের দিকে বসার জায়গা পেয়েছিলাম। তো এখানে আমরা গল্প করছিলাম বসে বসে, কারণ প্রোগ্রাম তখনও স্টার্ট হয়নি। তো তারপরে লাইটিং ফাইটিং সব কিছু সেট করলো। সেট করার পরে দেন প্রোগ্রামটা স্টার্ট করলো। তো ফার্স্টে স্টার্ট করেছিল একটা বক্তৃতা দিয়ে, তারপরে স্টার্ট করেছিল সং দিয়ে। তো গানটা গাওয়ার পরে প্রদীপ উজ্জ্বলন করেছিল, মানে প্রদীপ ধরালো, ধরিয়ে অনুষ্ঠানটা শুরু হলো। তো তারপরে এখানে নাচ হচ্ছিল।
পুষ্পস্তবক দিয়ে
তারপর আমাদের আরেকটা বান্ধবীও চলে আসে।
ঘুম পাচ্ছে আমার, এখন আমি ঘুমাবো।
ঘুমাবে কেন?
হ্যাঁ,
ঘুমাবে কেন?
আমার চোখে কাজল দিলে ঘুম পায়।
তারপর যারা ফার্স্ট হয়েছে তাদের পুরস্কার বিতরণ করছিল।
নাম্বার সৈকত বিশ্বাস, তার হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের, পুরস্কারটি তুলে দেবেন আমাদের কলেজের।
তো তারপরে একটা প্রোগ্রাম হয় যেটা আমার স্পেশালি খুব পছন্দ হয়েছে, তোমরাও দেখো। এত সুন্দর দাদা দিদিটা গান গেয়েছে, জাস্ট দেখো।
তো সব প্রোগ্রাম দেখার পরে আমরা চলে যাই এখানে ফটো তোলার জন্য। তো ফটো শ্যুট করছিলাম আমরা, একটুখানি বেরিয়ে এদিক ওদিক একটু ফটো তুলছিলাম, অনেকগুলো ফটো তুলেছি, সেগুলো তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। তো তারপর একটা নাটকও হয়েছিল যেটা আমরা দেখিনি, কারণ অনেকটা টাইম হয়ে গেছিলো, প্রায় এখানে 4টে বেজে গেছিলো। তো এরপর যদি আবার নাটক দেখতাম তো অনেকটা টাইম চলে যেত, তাই জন্য সকাল থেকে যেহেতু কেউ কিছু খেয়ে আসেনি আর তার জন্য তাড়াতাড়ি চলে যেতে হয়েছে। তারপরে এখানে আমাদের ফটোশ্যুট কমপ্লিট করে আমি সেদিনকে 300টা ফটো তুলেছি, ভাবতে পারছো? পুরো গ্যালারি পুরো ফুল হয়ে গেছে। তো বাড়ি এসে বেছে বেছে যেগুলো ভালো আউটপুট বেরোবে সেগুলো রেখে বাদবাকি সব ডিলিট করে দেবো।
Tata, bye bye, see you. ঠিক আছে, পড়তে গিয়ে আবার দেখা হবে।
তো তারপর এখান থেকে আমি বাড়ির দিকে চলে গেলাম। আর বাড়িতে আসার সময় দেখছি আমাদের এখানে প্যান্ডেলটা অলমোস্ট ডান হয়ে গেছে। তো তারপরে ভীষণ গরম লাগছিল, যেহেতু শাড়ি পরে এতক্ষণ ধরে রয়েছি, ভীষণ গরম লাগছিলো। আর মেঘও করেছিল আকাশে, I think বৃষ্টিও হওয়ার কথা ছিল। তো তারপরে ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো বাড়ি যেতে যেতে। তো আমার আজকে ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো? ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.